হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, বিকাশ ভবন থেকে। দেখো একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেখানে উৎসশ্রী পোর্টালে যে অনলাইন ট্রান্সফারের যে প্রক্রিয়াটা ছিল, প্রত্যেকে জানো যে সেই প্রক্রিয়াটা টেম্পোরারি কিন্তু সাসপেন্ডেড রয়েছে। তিরিশ ছয় দু হাজার তেইশ অর্থাৎ তিরিশে জুন যে অর্ডার ছিল, সেই অর্ডার অনুযায়ী এ মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু উৎসশ্রী পোর্টালে কোনো রকম অনলাইন যে ট্রান্সফার, সেই প্রসেসটা কিন্তু বন্ধের যে রিকোয়েস্ট অর্থাৎ জানিয়েছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, সেইটা কিন্তু রয়ে গেছে। এরপর West Bengal Board of Primary Education থেকে ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে ফার্দার একটা রিকোয়েস্ট পাঠানো হয় স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে, যাতে এই সাসপেনশন পিরিয়ডটা এক্সটেন্ড করা হয়, অর্থাৎ উৎসশ্রী পোর্টালে যে অনলাইনে ট্রান্সফারের প্রক্রিয়া সেটা বন্ধ রাখা হয় আপকামিং তিরিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত এই প্রক্রিয়া বন্ধ রাখার জন্য যে একটা রিকোয়েস্ট পাঠানো হয়েছিল, তার কারণ হিসেবে যেটা দর্শানো হয়েছে সেটা হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্ট যে প্রসেস এবং এই ধরনের রিলেটেড ইস্যুর জন্য কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে West Bengal Board of Primary Education থেকে রিকোয়েস্ট করা হয় যাতে উৎসশ্রীতে অনলাইন প্রসেসটা অর্থাৎ ট্রান্সফারের প্রসেসটা যাতে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু বন্ধ রাখার যে অনুরোধ সেটা করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে জানানো হয়েছে যে এই রিকোয়েস্টটা তারা অ্যাকসেপ্ট করেছে এবং আগামী দু হাজার চব্বিশ সালে তিরিশে জুন পর্যন্ত কোনো রকম অনলাইনে যে ট্রান্সফার উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সেটা কিন্তু হচ্ছে না। এই টেম্পোরারি যে সাসপেনশনটা রয়েছে সেটা কিন্তু এক্সটেন্ড করা হলো, অর্থাৎ অনলাইনে ট্রান্সফারের যে অ্যাপ্লিকেশন প্রসেস এবং অনলাইন ট্রান্সফারের যে এই অনগোয়িং যে প্রক্রিয়া সেটা কিন্তু চলবে না আপাতত তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত ফার্দার অর্ডার আসে ততক্ষণ পর্যন্ত এই উৎসশ্রী পোর্টালে অনলাইনের ট্রান্সফার কিন্তু বন্ধ থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যারা ট্রান্সফার অর্থাৎ অনলাইনে উৎসশ্রীর মাধ্যমে ট্রান্সফারের জন্য সুযোগ খুঁজছিলে তাদের জন্য বলবো তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটা শেয়ার করলাম। রেগুলারকার আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকো। পরবর্তী ভিডিওতে এই ধরনের অনেক আপডেট তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে।